ওলা পাঁচ উপরে না? ও পারো। আশা করি খুব বহুত মানুষ নিজের রাখলে বিপদে পড়ি যাব না। আর তুই জানে পারবো নি? না, ইয়াতে যেটা করে আর কেউ জানে না। জানে নি? আর কেউ জানুক না, ইয়াতে তো জানে, কয় নম্বরে করে? দুধ গিরাইয়া দুধের লগে পানি মিশায়। মাতইন না কেনে? বন্ধ গেছে ধান কাটা, ঘাস কাটা, নিজের জমিন তলে ঘাস লাগায়, ওটার জমিন তলে ধান, তুর ধান কাটে। কাটিয়া বস্তার তলে ডিফা দেখো, গাই গর্জনা মুঠোই তো দেখা। হায় হায়। হাশরর দিন আল্লাহ আমরা এক হুজুরে কইছিলা, লেবুয়া গেছিল জিয়াফত, জিয়াফত বুঝইন নি? দাওয়াত পাওয়াত গেছে। তো মুরব্বী দিরা ভাত তরকারি, তার খান্দার এন্ডেও দিরা ভাত তরকারি, হেন্ডেও দিরা ভাত তরকারি। এন প্লেটও গুস্ত আছে কয়েক টুকরা, হেন প্লেটও গুস্ত আছে আরো দিরা। আর হে বেটা মাঝখানো বললো, তার প্লেটও গুস্ত এক টুকরা না, খালি আলু আর শিরা। তো জানোর জ্বালা দুই তিনবার উঠিয়া কইল, "রে বাবা, চাচা, অত শখ করিয়া আইলাম রে বাজি আমি তো। আমি কিতা দোষ করছিলাম, আমার একটু গুস্ত না।" মুরব্বি তো এক ধরনের শরমো পড়ি গেল। কইলা, "রে বাবা, সবর কইলা, তোমার তকদিরও নাই।" পুরা আসিল বড় বেজুইতে উঠিয়া কইল, "চাচা, তকদিরও নাই মারাও কিতা, আতর খেদা ঠিক করে। আতর খেদা ঠিক করে বেটা, হঠাৎ থাকলে তকদিরও নাই বলে মানা দিল। আন্দাজে তকদিরও নাই কইয়া দুই দিন আশা করে বলতে, ইয়া আতে খেজা দেওয়া ইচ্ছে তো। মাথা না, ইচ্ছে না নি? ইচ্ছে? বল যে ভাইয়াইন আছে, হে বেটা গুস্তর দোকান দিছে সিলেট। আপনে গিয়া কইছেন, "ভাই সাহেব, 10 কেজি গুস্ত।" আপনারে মায়া করি দিলাইছে 21 কেজি 300। বাড়িত আনিয়া মাপিয়া তো কয় 16.5 মারে। ই কিতা রে ভাই, বলে, না, ও হাত দি যে খেজা দিছে, চাচা। 12টা বাজাই দিতে হবে। তাইলে বুঝা গেল, ইয়াতে বহুত কাম করে। মাথা না, ইয়াতে করে নি? ও পাওয়ে বহুত কাম করে। ই বেটা তার জমিনো ধানো পানি লাগাইছে, 10,000, 8,000, 5,000 টেকা দি মেশিন। আর ই বেটার জমিন তো 3 ইঞ্চি নিচে তার জমিন, হাঞ্জা মাঝে লাইট মারি মারি গেছে। আর তো বিদায় না, কিচ্ছু না, ফাওদি মুড়া মারি চলে। খাগড়ার ভাত। বাদর দিন তার সারা 8,000 টেকার পানি তার জমিন চলে। খেলা কারে কয় বেটা, আল্লাহ দিছে। ও হাশরর দিন ও পাওরে আল্লাহ। ঠিক নি? ঠিক নি? মনে রাখুন। এখন আপনারা আমার মূল মাত। আল্লায় আমরারে সৃষ্টির সবচেয়ে দামি জাতি বানাইছে না? জোরে কউক্কা, আমরা সৃষ্টির মাঝে কয় নম্বর জাতি? সত্যি করি কউক্কা চাইন, আল্লায় আমরারে কোরআন দিছেন কয় নম্বর?
মাত্তা নাই। দামি না নি? আল্লায় আমরারে নবী দিছইন কয় নম্বর? জি? আমরারে ধর্ম দিছইন কয় নম্বর? আমরারে মজহব দিছইন কয় নম্বর? আমরারে মাটি দিছইন কয় নম্বর? সিলেটর মাটি কয় নম্বর? সিলেটর মাটির লগে মদিনা শরীফর মাটির এক মিল আছে। আরো আস্তে কউক্কা সুবহানাল্লাহ। এই কথা ভাইলা কইতে হইলে শাহজালাল সাহেবর মামু আহমদ কবির সাহেব তানরে যেন মাটি দিছলা, দিয়া কইছলা, "বাবা, মদিনাত গেছলা, আইতে সময় মাটি আনছি, তুমি যেনো যাইবা, অনো গিয়া মাটির লগে চেক করবা। যেনো গিয়া ই মাটি আর তুমার মাটি মিলি যিবো, মনে করি অনো তুমার শেষ ঠিকানা।" ও মাটি মিলতে আইয়াছিল। এর আগে দিল্লিত গেলা শাহজালাল, বহুত জায়গা গেলা, কুনুখানো মিলল না। এই মাটির লগে এক মিল আছে না? মিল আছে। হায় মুসলমান। আল্লায় আমরারে বউততা দিছইন, এর মাঝে ই জমিনর মাঝে যুগ শ্রেষ্ঠ অলি আল্লাহ ফুলতলি সাবর মতো এক পীর মুর্শিদ আল্লায় আমরারে দিছে। কউক্কা, ফুলতলি সাবর মতো এক পীর মুর্শিদ পাইয়া আমরা লাভবান না ক্ষতিগ্রস্ত? বুঝিয়া কউক্কা, লাভবান না ক্ষতিগ্রস্ত? কুনু জাতর ভন্ডামি আছে নি? মনো রাখুন। পীর পাইবা রে ভাই, বাজারো পীরর অভাব নাই। ইস, কত জাতর ঘটনা এখন। ইগে জীবনে গোসল করে না। কুনুগু আছে জীবনে চুল, নখ জীবনে কাটছে না। কয়, দেখ না, লিয়ে আইছে, না লিয়ে যাইতাম। এক লগে আমানত রাখিছি। কুনু গেছে বালায় না, সব গেছে আল্লাহ। কত বড় এক আল্লায় মাফ করো, দুনিয়ার মাঝে বহুত পীর পাইবা, কিন্তু হাছা করি কউক্কা, সত্য করি যাচাই করি দেখইন যেন ফুলতলি সাবর লাখান হক্কানি অলি আল্লাহ ই জমিনো মিলানি বড় কষ্ট।
জি না।
ঠিক নি? এই জমিনর মাঝে আল্লায় আমরারে ফুলতলি সাবর মতো অলি আল্লাহ দিয়া আমরা সার্থক অইছি না, না? সব কিছু মিলাইয়া আল্লায় আমরারে দুনিয়াত দিলা শ্রেষ্ঠ জাতি বানাইলা, ধর্ম দিলা শ্রেষ্ঠ, কুরআন দিলা শ্রেষ্ঠ, নবী দিলা শ্রেষ্ঠ, মাযহাব দিলা শ্রেষ্ঠ, মাটি দিলা শ্রেষ্ঠ, পীর সাব দিছইন শ্রেষ্ঠ। সবতা পাইলাম কয় লম্বর? মাতউক্কা, সবতা পাইছে কয় লম্বর? সবে আবার জুরে কউক্কা, কয় লম্বর? এখন কউক্কা, আমরা খাইছলত মুবারক কয় লম্বর? নাই লম্বর না বেলম্বর, কুনটা কইতা? লম্বর ছাড়া খাইছলত।
আমরা খাইছলত অই গেছে 1.5 লম্বর। কুনু কিচ্ছু ঠিক নাই। না খাইতে আল্লাহ রসুলর নিয়ম আছে, না ঘুমাইতে নবীর তরিকা আছে, না পিন্দিতে নবীর তরিকা আছে, না অনুষ্ঠানো নবীর তরিকা আছে, কুচ্ছুত নাই। সবতার মাঝে খালি ডিজিটাল, ডিজিটাল, ডিজিটাল। খাইতে সময় ডিজিটাল, হুততে সময় ডিজিটাল, ফিনতে সময় ডিজিটাল, গাইতে সময় ডিজিটাল। আগর মানষে গান গাইলো নাইলে জুইতে যাইতে গাইতো, এখন বেজুইতা গান বার অইছে। খুব কাজ আমি জানি। এখন দেখুন বার অইছে, ইটা না বললে অশুদ্ধ অই দিবা। এগুর গানর নাম কিতা বলে? Band show. Band show. আমি পয়লা দুনিয়া কইলাম, এই ব্যান্ড শো কিতা বে? ব্যান্ড মানে তেড়া, আর শো কিতা বুঝছি না। তেড়া গান বুঝিনি। হাছা রে বাবা, এগুর গান বড় বেজুইতা তেড়া। গান যতখান তেড়া না, হে অই যায় আরো বড় তেড়া। কউক্কা কুনটা আলামত অইছে? দুনিয়ার সব জিনিসের মাঝে ফরমালিন ঢুকছে। ঠিক না ঠিক? খানির মাঝে ফরমালিন, ফিন্দার মাঝে ফরমালিন, জি, নমাজর মাঝে ফরমালিন, রোজার মাঝে, কউক্কা, রোজার মাঝে ফরমালিন, ঈদর নমাজও ফরমালিন, তেরাবিতও ফরমালিন, রইছিল কুরআন বাকি আগু ততদিন ঢুকাই দিল। আলামত কিতা রইছে রে ও চাচা? কুনটা আলামত? সবটা দুই নম্বর। আগর মানষে বিষ খাইলে মরি যিত, অখন বিষ খাইলেও মরে না। তাহলে কিন্তু বিষ আউট দিল। মাত বুঝছইন না? আগে মানষে কয়েল জ্বালাইলে হয়তো কয়েল মশা মরছো আর নাইলে হরছো, একটা অইতো। অখন কয়েল জ্বালাইলে মশা আইয়া কয়েল খাওয়া। কি অবস্থা? আচ্ছা, যাইতায় কুনবায়, তার মাঝে যাইতায় কুনবায়। সব কাজ হইয়া গেছে। সব জিনিসের মাঝে দুই। ভাই, সত্যি করি বলতে চাই, আমরা যদি সবটা যদি 2 নম্বর, 6 নম্বর পাই, কিন্তু আল্লায় আমরারে বানাইছইন কয় নম্বর? জোরে কউক্কা, আল্লায় বানাইছইন কয় নম্বর? আমরার নবী কয় নম্বর? আমরার মাযহাব কয় নম্বর? আমরার ধর্ম কয় নম্বর? আমরা দুনিয়ার মাঝে কিতাব পাইছি কয় নম্বর? মাটি পাইছি কয় নম্বর? পীর সাব পাইছি কয় নম্বর? এখন আমরা খাইছলত তো বানানি লাগবো। সবে বড় করি কউক্কা, খাইছলত বানাইতে অইবো।
এক নাম্বার। অর্থাৎ আমার কথা অইতে অইব আল্লাহর হুকুম, নবীর তরিকা। আমার খানি অইতে অইব আল্লাহর হুকুম, হোক আল্লাহর হুকুম, নবীর তরিকা। আমার ঘুমানি অইতো আল্লাহর হুকুম, নবীর তরিকা। আমার বিয়া শাদী অইতো আল্লাহর হুকুম, নবীর তরিকা।
নবীর তরিকা।
অইতো তো? ওই দিন কি হয়? ওই যে একটু আগে লইয়া গেছিল দোকানো, খাবাই খাবাই। যে গেইটার তলে লইয়া গেছে, এগুলো ভাই হুজুরে স্বাগত দিতে। আজমা খান দেখাই দেন, হাজমা। কাজ কাজ দেখাই। মায়ের খাবাই ভাই। ও মুসলমান, অনুরোধ করি, আপনে বিশ্বাস রাখতে অইব যে আমার জীবনে যদি একটা কাম আল্লাহ কবুল করে, ও কামর উসিলায় আল্লাহ হয়তো আমারে হাশরর দিন মাফ করিয়া দিলে। ঠিক নি স্যার? এটা আমার জুড়ে চলে। আমরা নবীর তরিকারে যেন ফলো। হাশরর ময়দানো যেদিন আমরা উঠমু, এই দিন যেন আমরা আল্লাহ রসুলর সামনে ইজ্জতর সহিত উঠতাম পারি আর বড় মুখে কইতাম পারি, ইয়া রাসূলুল্লাহ, আমরা হতভাগা দুর্ভাগা ঠিক, কিন্তু 1500 বছর বাদে আপনে নবীর সুন্নতর অনুসরণ করি আছি। যখন না সুবহানাল্লাহ। আমারে আল্লায় মুখো দাড়ি দিয়া আমার উপরে জুলুম করছে না দয়া করছে? মাতউক্কা, হাছা কথা কউক্কা।
দয়া করছইন।
আমি 20 বছরর বেটার মুখো দাড়ি দিয়া আল্লায় দয়া করছইন না জুলুম করছইন? আমার মাই 50-60 বছরর বেটি, বেটির মুখো উঠলো না কেন? মাতউক্কা।
নাই।
এটা আল্লাহর দয়া, আমার মুখো আল্লায় দাড়ি দিছে নি, আমারে আল্লায় জাহান্নাম তনে বাঁচাইবার সুযোগ করিয়া দিছে। জি?
জি।
বহুত বড় বড় মানুষ, কোটি কোটি টাকার মালিক, সরকারর বহুত উচ্চ লেভেলর মানুষ সকল ক্লিন শেভ করিয়া কবরো গেছে। কিন্তু থইতে সময় কইছেন খুব সুন্দর কথা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, এই যে সুন্দর সাইন করেছে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলি। আল্লাহর নামর উপরে, নবীর তরিকার উপরে জীবন চালাইছইন, এমনে আল্লাহর হাওলা নবীর তরিকার উপরে থইয়া গেল। ফিরিস্তা অকলে কবরো আইয়া দেখিয়া যেমনে মুখ খুলবা কাফন তনে, আর দেখবা যেমনে সফান সফা। গেরগেরা। মাতইন না কেনে? ফিরিস্তা অকলে কইবা না নি, বলে, "না রে, ও ঠিক আল্লাহর বান্দা নবীর উম্মত।" বেজার অইন না কেনে? ওই সময় বেড়া লাগি দিবা ফিরিস্তা অকল। মিথ্যাবাদী, কাজ্জাব, মিথ্যাবাদী। ইগু মিথ্যাবাদী, ইগু আল্লাহর বান্দা, নবীর উম্মত, ইগুর প্রমাণ নাই। সাথে সাথে তার শরীর তনে কাপড় খুলে জাহান্নামর লেবাস পিন্দাই লইব। কবরর মাঝে জাহান্নামর বিছনা বিছাইয়া দেবে। জাহান্নাম তনে একটা রাস্তা কবর মুখা করিয়া দেবে। মাত আবার ঠিক বিপরীত, আল্লাহর বান্দা নবীর উম্মত কবরো যাইব, সারা জীবন যেটা আমল করছে, বাস্তবে ইটা আমল শরীরে দেখাইবার জুকা কুনু আমল লইয়া যাইতে পারতো নায়। পাও ধরিয়া অনুরোধ করি, ভাই মুসলমান, ও যুবক ভাইয়াইন, পাও ধরিয়া অনুরোধ করি, একটা আমল জীবনে সঙ্গী বানাও, আমার নবীজির একটা সুন্নতরে জীবনে সাথী বানাও। বন্ধু, মউত কুন সময় আইবো জানি না, কবরো কুন সময় যাওয়া লাগবো আমরার জানা নাই। আল্লাহর বান্দা যখন শরীর লইয়া তো কবরর মাঝে যায়, এই টুপি নবীর সুন্নত, কিন্তু টুপি লইয়া কবর যাইবার সুযোগ নাই। পাঞ্জাবি নবীর সুন্নত, পাঞ্জাবি লইয়া যাইবার কুনু সুযোগ নাই। মিসওয়াক নবীর সুন্নত, কবর লইয়া যাইবার কুনু সুযোগ নাই। নবীর কুনু একটা সুন্নত কবর লইয়া যাইবার সুযোগ নাই বন্ধু, কিন্তু একটা সুন্নত আছে, কবর লইয়া যাইতে পারি। যদি আমার মুখর দাড়ি গেছা লইয়া কবর যাইতে পারি, অন্ধকার কবরর ভিতরে আল্লায় এই দাড়ির বিনিময়ে আমারে নূরর আলোয় আলোকিত করিয়া জান্নাতি আলো দিয়া কবর ভরিয়া দিলাইবা। ফিরিস্তা অকলে মুখ খুলবা কাফন তলে, আল্লাহর বান্দারে জিকাইলিবার আগে আগে আল্লাহর বান্দার চেহারার মাঝে নবীজির সুন্নতর পরিচয়। এক ফিরিস্তা আর এক ফিরিস্তারে কইবা, "স্বাগতম, ধন্যবাদ, মারহাবা, আহলান সাহলান।" আল্লাহর বান্দা সম্পর্কে একটু আগে যেখান কইয়া রাখা অইছিল, আল্লাহর গুলাম, নবীর উম্মত, আল্লাহর হুকুম আর নবীর তরিকায় জীবন চালাইছে। এই কথাখান আমরা বাস্তবে মিল পাইছি। সত্যিকার অর্থে আল্লাহর বন্দার জিন্দেগি সার্থক। আল্লাহর বন্দায় যা কইছে সত্য কইছে। আরক রেওয়ায়াতো আইছে, বন্দারে বওয়াইলয়, জিকাইলয়, "আল্লাহর গুলাম, তুমি এখন কও আল্লাহ কে, রব কে, তুমি কও ধর্ম কিতা?" আল্লাহর বন্দায় কয়, "কে আপনারা? আমারে ডিস্টার্ব করইন না জানো, আমারে দয়া করি ব্যতিব্যস্ত করইন না জানো। আপনারা আমারে এখন আল্লাহর ওয়াস্তে বেকার সময় কাটাইন না জানো। চাইয়া দেখউক্কা, পশ্চিম আকাশে সূর্য ডুবিয়া লাল অইগেছে, আমার আসরর নামাজ কাজা অইগেছে, আমি আসরর নামাজ পড়ছি না, পারলে আমার অজুর ব্যবস্থা করিয়া দেও।" জুরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর ফিরিস্তা অকল অবাক অইযিবা। আল্লাহর বন্দার এই অবস্থা দেখিয়া ফিরিস্তা অকলে কইবা, "ভাইরে, তুমি কই আছো জানো নি?" আল্লাহর বন্দা কইবা, "আমার ইতা কিচ্ছু জানাইবার দরকার নাই, আমারে ডিস্টার্ব করিও না।" এর বাদে বুঝাইয়া কইবো, "আল্লাহর বন্দা, তুমি বর্তমানে কবরর জগতো আছো, তুমার নমাজ লাগতো নায়, তুমার আমার লাগি আর কুনু কষ্টর কাম করা লাগতো নায়।
আল্লাহর পক্ষ তনে আওয়াজ আইবো, আমার গুলামে যা কইছে সত্য কইছে, শরীর তনে লেবাস খুলো, জান্নাতি পোশাক পিন্দাও, কবরর মাঝে জান্নাতি পরশ বিছাই দেও, কবর তনে জান্নাত পর্যন্ত একটা রাস্তা চালু করি দেও। আমার বন্দারে জানাইয়া দেও, আমার বন্দারে জানাইয়া দেও, নাম কানাউমাতাল আরুস। আল্লাহর বন্দা, তুমি শান্তিতে ঘুমাও, কেউ তুমারে ডিস্টার্ব, বেকার কষ্ট দিত নায়। বাসর রাত্রিতে স্বামী স্ত্রী যেভাবে খুশি মনে ঘুমায়, কেউ ডিস্টার্ব করে না। আল্লাহর বন্দা, তুমি ঘুমাইতে থাকো, একদিন নায়, দুই দিন নায়, লক্ষ লক্ষ বছর ঘুমাইয়া আল্লাহর বন্দা ইসরাফিলর সিঙ্গার আওয়াজ শুনিয়া কিয়ামতর ময়দানো গিয়া উঠিব। সত্যি করে কউক্কা, এই জীবন আমরার দরকার নি না দরকার নাই? আল্লায় আমরারে তৌফিক দিতা কউক্কা। আর আপনারা কষ্ট দিয়েন না। আমি মাত্র চাইরজন মানুষ অনুরোধ করবো, উঠুন না, শুনি আছেন? আছে, আছে। কিতা দিন? মাশাআল্লাহ, বুঝতাছি। আলহামদুলিল্লাহ। তো আপনি না নি? আল্লাহ কবুল করুক। আমরা চাইরজন বন্ধু চাইয়ার আগামী বছরের মাহফিলর মাইক, প্যান্ডেল, পোস্টার শিল্পী। মাত্র চাইরজন। একজন ভাই বলে, হাত তুলউক্কা যে আগামী বছরের মাহফিলর লাগি মাইক অথবা প্যান্ডেলটা আমি ইনশাআল্লাহ দিব। আল্লাহ তৌফিক দিতা, একজন ভাই হাত তুলউক্কা। কষ্ট পাইলেন স্যার। দোয়া করিলে মুখে কইলাম। মাইক, প্যান্ডেল, পোস্টার অথবা নগদ টেকা, যে তুমি একটা জিনিস বিসমিল্লাহ করি এখন শুরু করো। আপনারা তো এটা একটাই মতো। এখন বেশিরভাগ বড় লোক হইছে, বড় লোক দেখো গেলে এক কিলা গরম হইছে। বেশিরভাগ আমার গরিব মানুষ। আচ্ছা, যারা এই 10-11টার ভিতরে চান্দা উন্দা শেষ হয়। আচ্ছা, একজন ভাই আত তুলউক্কা, আল্লাহ তৌফিক দিলে। আগামী বছরের মাইক অথবা প্যান্ডেল দিতে।
বিসমিল্লাহ, নগদ।
মাশাআল্লাহ, আমার মুরব্বী সাহেব নগদ 500 টাকা, আল্লাহ কবুল ফরমা, কউক্কা আমিন। আল্লাহ নেক হায়াত দেও, বংশরে উজালা করে দেও, কউক্কা আমিন। কউক্কা চাইন একজন ভাইয়ে। ইয়া আল্লাহ, এই কি জাত অর্থ দিলে বা? লে মনে মনে নিয়ত করি দিছি, বলে, তুমি মরি যাও, আস্তে আস্তে, তুমি দিতাম না। জি? স্বপন মিয়া সাহেব সৌদি আরব 1000 টাকা, আর আমার হাজি মুরব্বী সাহেব 1000 টাকা। জুরে কউক্কা মারহাবা। নারে তাকবীর। আল্লাহ কবুল ফরমা, কউক্কা আমিন। 2 নম্বরে কউক্কা। একটু তাড়া করি কইলে, কারণ নাইলে ইলা বাত গেলে তো ফজর পর্যন্ত বইতে অইবো। আর আপনারা কইতা আমি মাইক ছাড়তাম না। না মনে মনে কইরা ছাড়ি দিন, চাচা ফজরে কইবা।
আল্লাহ তৌফিক।
তারা আপনার ওই যে বয়ানটা সুন্দর লাগছে অনেক।
কউক্কা, আল্লাহ তৌফিক দিতা দেখি একজন ভাই পয়লা কউক্কা, মাইক দিবা বা পোস্টার দিবা বা প্যান্ডেল দিবা অথবা টেকা 2-4, 5 হাজার দিবা। একজন ভাই বিসমিল্লাহ করি শুরু করুক। একজনে পারেন না, দুই তিনজনে মিলিয়া। ইয়া। আর ভাই নগদ 500 টাকা, আল্লাহ কবুল ফরমা, কউক্কা আমিন। খুরশিদা বেগম, এক মহিলা, আল্লাহ কবুল ফরমা, কউক্কা আমিন। صلى الله على سيدنا ومولانا محمد। আল্লাহ তুমি কবুল করো, বিমাররে কুদরতি দাওয়াখানা তুমি শিফা দেও, কউক্কা আমিন। মিসলু মিয়া সাহেব, 500 টাকা, আল্লাহ কবুল ফরমা, জুরে কউক্কা আমিন। রুশে কই লক্ষ সামান, 200, 100, 500, 1000, যে যত পারেন কউক্কা।
ওটা করবে, একটা মাহফিল করতে তো অনেক টাকার দরকার।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. তুফাইল আহমদ সাহেব বাবা অসুস্থ, 200 টাকা, আল্লাহ কবুল ফরমা, জুরে কউক্কা মারহাবা। মাশাআল্লাহ, নাম কিতা? জি? এম।